আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, quota andolon যে পরিস্থিতি বাংলাদেশে, প্রায় বলা যায় যে বহির্বিশ্বেও এর প্রভাব ছড়িয়ে পড়েছে এবং তোমাদের আগামী রবিবার এই HSC পরীক্ষা আছে, প্রায় চার চার থেকে পাঁচটি পরীক্ষা আছে তোমাদের তিনটি গ্রুপের, বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখায়। এবং তোমাদের মনে হয় না যে তোমাদের রবিবার সেই পরীক্ষাটা হতে পারে, কেননা বাংলাদেশের যে quota আন্দোলনের পরিস্থিতি তোমরা বুঝতেই পারছো। তবে আবার এই পরীক্ষা স্থগিত নিয়ে আবার তোমরা যাতে পড়ালেখা আবার যাতে ছাড়িয়ে না দাও, এটাও তোমরা লক্ষ্য রাখবা। কারণ তোমার এখন পর্যন্ত নোটিশ প্রকাশ করেনি যে তোমাদের একুশ তারিখ যে HSC দু হাজার চব্বিশ পরীক্ষাটি আছে এখনও হবে কি না, তো সেটা তখনই জানা যাবে। তবে শুক্র অথবা শনিবারের মধ্যে এটা জানা যেতে পারে যে তোমাদের রবিবারের যে পরীক্ষাটি আছে সেই পরীক্ষাগুলো হবে কি না। কেননা তোমাদের আগামী বুধবার সন্ধ্যা সাতটায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছে, আমরাও সেটা ধৈর্য সহকারে দেখেছি এবং আমরা ভাবছিলাম যে এটার একটা নতুন কিছু মোড় নিবে, কিন্তু প্রধানমন্ত্রী সেখানে বলেছে বিচার বিভাগের প্রতি আস্থা রাখতে এবং সেটা দিয়ে অপেক্ষা করতে বলেছে। তো শিক্ষার্থীরা, যে সাধারণ শিক্ষার্থীরা চেয়েছিল যাতে তারা চেয়েছিল যাতে তাদের দাবি এখনই মানা হয়, সেক্ষেত্রে তারা কিন্তু রাজপথ থেকে চলে যাবে, কিন্তু সেটা এখনও হয়নি। তোমাদের প্রধানমন্ত্রী বলেছে যে আইন বিভাগের উপর আস্থা রাখতে, তবে শিক্ষার্থীরা এটা মানতে পারতেছে না, কারণ আইন বিভাগের উপর আস্থা রাখতে পারতেছে না, কারণ তারা চায় যাতে এখনই কোটা সংস্কার করা হয়। এবং তোমরা জানো যে প্রায় আজকে বৃহস্পতিবার তোমাদের কমপ্লিট শাটডাউন দেওয়া হয়েছে সারা বাংলাদেশে। প্রায় এখানে হসপিটাল এবং অ্যাম্বুলেন্স এবং বাস চলাচল করবে, এর বেশি আর কিছু চলাচল করবে না। তো প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, প্রায় একটা হত্যাকাণ্ডের রূপ নিয়েছে। কেননা পুলিশ, তোমাদের বলি আবু সাইদ, শহীদ আবু সাইদের উপর কেমনভাবে একটা পুলিশ গুলি চালালো, এটাও তোমাদের মানতে হবে। কারণ বুঝতেই পারছো যে আবু সাইদ কোনো অস্ত্র বা কোনো কিছু নিয়ে তাদের মারতে যায়নি, কিন্তু পুলিশরা তাকে গুলি করেছে, তাদের শাস্তি হওয়া দরকার। কিন্তু প্রধানমন্ত্রী এ নিয়ে কিছুই বলতেছে না, তিনি তার কথায় অনড় রয়েছেন। তিনি কোটা সংস্কার নিয়ে কিছুই বলতেন, শুধু কালকে বলেছেন যে আইন বিচারের উপর, আইন বিভাগের উপর আস্থা রাখতে, বিচার বিভাগের উপর আস্থা রাখতে। তো বুঝতেই পারছো তো তোমাদের আগামী রবিবার যেহেতু চারটি পরীক্ষা আছে, সেই পরীক্ষা হতেও পারে আবার নাও হতে পারে, তবে বলা যাচ্ছে না, কারণ শিক্ষামন্ত্রী এ বিষয়ে অনড় রয়েছে। কারণ তারা একুশ তারিখে তোমাদের সেই পরীক্ষাটা নিতে চায়, তবে তখনই জানা যাবে যখন তোমরা, তবে শুক্র অথবা শনিবারে জানা যাবে যে তোমাদের সেই পরীক্ষাটা হবে কি না। তবে পরীক্ষা স্থগিত হওয়া নিয়ে তোমরা যাতে পড়ালেখা ছেড়ে না দাও, এদিকেই খেয়াল রাখবা। তো অবশ্যই তোমরা এই বিষয়গুলো খেয়াল রাখবা। রবিবারই পরীক্ষা হবে, এটা নিয়ে তোমাকে প্রস্তুতি নিতে হবে। আবার বলা যায় যে এ তোমাদের quota andolon যে চলতেছে বাংলাদেশে, এটা কিন্তু বড় একটা ইফেক্ট পড়বে এই দু হাজার চব্বিশ পরীক্ষার উপর। তো তবে quota andolon করতে গিয়ে প্রায় অনেক শিক্ষার্থী এখানে আহত হয়েছে এবং তাদের প্রাণও দিয়ে দিয়েছে। প্রায় প্রায় ছয়জন এখানে প্রাণ দিয়েছে তাদের কোটা সংস্কার নিয়ে। তবে তোমরা যারা ভাবছো যে কোটা সংস্কার নিয়ে এই আন্দোলন চলতেছে, তোমরা একেবারেই ভুল ভাবছো। কারণ এখানে quota andolon সংস্কারের পাশাপাশি কোটা আন্দোলনকারীরা জানিয়ে দিতে চায় যে জনগণই সব, কারণ জনগণ ছাড়া রাষ্ট্র চলতে পারবে না। কারণ এটাই বোঝাতে চেয়েছে সাধারণ শিক্ষার্থীরা তোমাদের কোটা সংস্কারের পাশাপাশি তারা চায় যে এই বৈষম্য দূর হোক, যাতে আগামী প্রজন্মে এমন কোনো সমস্যা না আসুক, সেজন্য তারা চায় এগুলো যাতে বৈষম্যগুলো দূর হোক। কারণ তারা প্রধানমন্ত্রীকে স্মরণ করে দিচ্ছে যে এদেশের জনগণের সর্বসেবা। quota andolon যে চলতেছে এটা প্রায় বহির্বিশ্বেও ছড়িয়ে পড়েছে এবং বহির্বিশ্বেও এটা নিয়ে আলোচনা ঝড় উঠেছে বলা যায়। কারণ বহির্বিশ্বরা চাচ্ছে যাতে এই quota andolon সংস্কার করা হয়। আমাদের পার্শ্ববর্তী দেশ বলো, ভারত বলো, অন্যান্য দেশ বলো, এরাও চায় যাতে কোটা সংস্কার করা হোক। কিন্তু প্রধানমন্ত্রী তার কথায় অনড় রয়েছে, তিনি কিছুতেই চান না যে কোটা সংস্কার করা হোক। তো তোমাদের একটাই কথা বলবো, তোমরা আবার পরীক্ষা স্থগিত হবে এটা নিয়ে যাতে পড়ালেখা ছেড়ে না দাও, এটাই এটাই তোমাদের বলবো। কারণ এটা নিয়ে তোমাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে, কারণ তোমাদের পরীক্ষাটা রবিবারও শুরু হতে পারে, বলা যায় যে শুরু হবে। কেননা তোমাদের শিক্ষামন্ত্রী তো তার কথায় অনড় রয়েছে, কেননা তিনি চান না যাতে আর পরীক্ষা পেছায়। যেহেতু তোমাদের বন্যা বলো, তোমরা অনেকেই আন্দোলন করছো, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা পেছায়নি। তবে এবার তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা কম, কারণ একুশ তারিখে পরীক্ষাটা হতেই পারে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবো। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তো তোমরা ভালো থাকো।